বড় রাজা ছোট রাজা, দুই রাজা থাকেন, বড় রাজা আর ছোট রাজা। দুজনে একদিন দিগ্বিজয় করতে চললেন। বড় রাজা চললেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে, মস্ত জয়ঢাক পিটিয়ে, বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজ্য জয় করতে করতে। এদিকে ছোট রাজা তিনি চললেন সাধারণ মানুষজনের সাজে, ছোট ছোট খেলবার কামান বন্দুক হাতি ঘোড়া নিয়ে ছোট একটি পুটুলি বেঁধে ছোট রাজ্য জয় করতে বড় রাজার পিছনে পিছনে। মস্ত বড় এই পৃথিবী, বড় রাজা ক্রমে ক্রমে তা জয় করে ফেললেন। এমন সময় চর এসে খবর দিল, মহারাজ, শুনে এলাম ছোট রাজা ছোট রাজ্য নিয়ে সুখে রয়েছেন। বড় রাজা বললেন, তাকে গিয়ে বলো আমি এই পৃথিবীটা জয় করে নিয়েছি, সে রাজ্য ছেড়ে অন্যত্র যাক। দূত গেল ছোট রাজার কাছে, কিন্তু ছোট রাজার সে রাজ্য এত ছোট যে দূত দেখতেই পেল না কোথায় বা রাজা, কোথায় বা রাজত্ব। সে ফিরে এসে বড় রাজাকে খবর দিল, চক্ষুর অগোচর সে রাজত্ব, সেখানে প্রবেশ করা ভারী কঠিন। বড় রাজা বড়ই খাপ্পা হয়ে বললেন, চলো আমি নিজে যাব। বড় রাজা মস্ত মস্ত হাতি ঘোড়া রথরথী নিয়ে চললেন পৃথিবী কাঁপিয়ে। কিন্তু ছোট শহর এতটাই ছোট যে সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। মন্ত্রীরা মন্ত্রণা দিল, সবাই চোখে অনুবীক্ষণ লাগিয়ে যুদ্ধে চলো। সেনাপতি বললেন, এতে করে চোখ চলবে, গোলাগুলি চলার উপায় হবে না। রাজা বললেন, দেখাই যাক না। যুদ্ধ বাঁধল। সেনাপতির পায়ের তলা দিয়ে ছোট রাজার ফৌজ গলে পালালো। তীর কামান আন্দাজ করতে না পেরে বাতাসে হানা দিতে থাকলো, নয়তো আকাশে ঝুপঝাপ বড় রাজার ছাউনির উপর পড়তে লাগলো। বড় বড় অস্ত্র, সেসব অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে, ছোটকে দেখতে পায় না। বড় রাজা, বড় বড় মন্ত্রী, বড় বড় সেনাপতি ফাপড়ে পড়ে গিয়ে ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা হেসে বললেন, দাদা, তুমি তোমার মস্ত রাজত্ব নিয়ে সুখে থাকো, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানো না কি? বড় রাজা বললেন, তা কি আর জানি নে। সেনাপতি বললেন, এত বড় পৃথিবীটা জয় করে এলেন বড় রাজা, ওইটুকু আর জানেন না? ছোট রাজা বললেন, তাহলে এবারকার মতো এতটুকু জেনেই ঘরে যান সকলে, আরও কি জানতে চান? বড় রাজা রেগে বললেন, ছোটকে টুটি চেপে ধরলে কি করে তাই জানাতে চাই। বলেই বড় রাজা নিজের মস্ত মুঠোয় ছোট রাজা এমনকি তার রাজত্বটা পর্যন্ত কষে চেপে ধরলেন। জল যেমন গলে পালায়, তেমনি বড় রাজার মোটা মোটা আঙ্গুলের ফাঁক দিয়ে ছোট রাজা, তার রাজসিংহাসন, রাজপুরী সমস্তই বেরিয়ে গেল। বড় রাজা হাত খুলে দেখলেন মুঠো খালি, বুড়ো আঙ্গুলের গোড়ায় মৌমাছির হুলোর মতো একটা কি বিঁধে রয়েছে। যন্ত্রণায় বড় রাজার আঙ্গুলটা দেখতে দেখতে ফুলে কলা গাছ হয়ে উঠল। শব্দগুলোর অর্থ জেনে নিই এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। দিগ্বিজয়, চারিদিকের নানান জায়গা জয় করা। সেনাপতি, সেনাদলের প্রধান, প্রধান সৈনিক। রাজত্ব, রাজার শাসন যেখানে চালু আছে। জয় ঢাক, জয়ী হওয়ার পর যে ঢাক বাজানো হয়। চর, গোপন খবর সংগ্রহ করে দেন যিনি। যুদ্ধের কৌশল হিসেবে এই চর নিয়োগ করা হয়। দূত, বার্তাবাহক। অগোচর, চোখের আড়ালে থাকা। খাপ্পা, রাগান্বিত হওয়া। মন্ত্রণা, পরামর্শ।
অনুবীক্ষণ, চোখে দেখা যায় না এরকম জিনিস দেখার যন্ত্র। ফৌজ, সৈনিক। অস্তর, অস্ত্র। সন্ধি, বন্ধুত্ব। একই শব্দের ভিন্ন অর্থ শিখি। চর, দূত। চর, নদীর চর। চলা, পায়ে হাঁটা। চলা, চালিত হওয়া। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? বড় রাজা চললেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে, মস্ত জয়ঢাক পিটিয়ে, বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজ্য জয় করতে। বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? চর এসে খবর দিল, মহারাজ, শুনে এলাম ছোট রাজা ছোট রাজ্য নিয়ে সুখে রয়েছেন। তখন বড় রাজা দূত পাঠিয়ে ছোট রাজাকে রাজ্য ছেড়ে অন্যত্র যেতে বললেন। দূত ফিরে এসে বড় রাজাকে খবর দিল, চক্ষুর অগোচরে সে রাজত্ব, সেখানে প্রবেশ করা ভারী কঠিন। এসব কথা শুনে বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন। বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? যে কোনো কিছু জয় করতে গেলে বুদ্ধির প্রয়োজন হয়। বড় রাজার বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক বড় বড় সেনাপতি ছিল, কিন্তু বুদ্ধি ছিল না। সেজন্য বড় রাজা ছোট রাজ্যকে জয় করতে পারলেন না। বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? বড় রাজা এত অস্ত্রশস্ত্র, হাতি ঘোড়া, বড় বড় সেনাপতি নিয়েও ছোট রাজার সাথে জিততে না পেরে ফাপড়ে পড়ে যান। সেজন্য ছোট রাজার সাথে সন্ধি করতে চাইলেন। বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ? কেন? বড় রাজা ও ছোট রাজার মধ্যে আমার ছোট রাজাকে পছন্দ, কারণ বড় রাজা ঢাকঢোল পিটিয়ে বড় বড় রাজ্য জয় করলেও বুদ্ধি কম। ছোট রাজা বুদ্ধি খাটিয়ে কামান বন্দুক ছাড়া রাজ্য জয় করে, সেজন্য ছোট রাজাকে আমার পছন্দ। অল্প কথায় গল্পটা বলি। কর্ম অনুশীলন, শক্তি থেকে বুদ্ধির জোর বেশি। বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি।